শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ভিডিও। আজকে হলো সোমবার, মানে এই ভিডিওটা ছিল সোমবারের দিন। আমি এখন ভয়েসটা দিচ্ছি বসে বসে আপনার মঙ্গলবার রাত্রির, মানে বুধবারে ভিডিওটা যাবে। মানে একদিন একটা ভিডিও দেখবেন যদি এ পড়ে যায়, দেওয়া না হয়, ডিউ পড়ে যায়, তা দেখেছি পরের দিনের ভিডিওগুলো দেরি হয়ে যায়। তুলে যখন রেখেছি ভিডিওটা না পাঠালেও নয়। তো এখন এই বিছানা টিছানাগুলো তুলে নিচ্ছি। মেয়েকে আজকে স্কুল পাঠাইনি, শনি রবি ছুটি থাকা সত্ত্বেও পাঠাইনি, কারণ প্রচণ্ড তাপের প্রবাহ আর ওর মনে হয় একটু কৃমির প্রবলেম এসেছে, সারাক্ষণ মুখ দিয়ে থুতু উঠছে। তা তার জন্য ওকে আর স্কুলে পাঠালাম না, থাক দুপুর ব্যাপার, মানে বিকেলবেলা একটু ডাক্তারখানায় চেক আপে আবার নিয়ে যেতে হবে, তো নিয়ে যাব। আর রোদ্দুরের তাপটাও প্রচণ্ড, ওই জন্য দুদিন ওকে একটু রেস্ট দিচ্ছি, গায়ে ঘামাচি হয়, এ হয়। আর এই কাজ করতে করতে মানে কাজগুলো করে নিচ্ছি আর কি, রান্নার চাপটা সকালে নেই বলে। তো দেখুন এখানে টেডি বিয়ারগুলো অনেক দিন ধরেই কাচবো কাচবো করছিলাম, তো ভাবলাম আজকেই কেচে নিই, প্রচণ্ড টেডি বিয়ারগুলো নোংরা হয়েছে। আর তারপরে এই তো চলছে। আর এখন কদিন দেখছি ভিডিও এক টাইমে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সেই আমার সঙ্গে ওইটা হতেই থাকে, আমি শিডিউল অত করতে পারি না। মানে দেখলাম এডিটিংয়ের কাজটা ভালো করে শিখতে হয়, কার কাছেই বা শিখবো কী জানে। তা ভিডিওগুলো যখন আপলোডে বসাচ্ছি, যখন নেটটা ভালো চলে তখন হু হু করে চলে যায় 5 মিনিটের মধ্যে। আবার যখন নেটটা স্লো চলে তখন মানে যে ভিডিওটা 5 মিনিটে যায় সেটাই কখনো 1 ঘন্টা কখনো 2 ঘন্টা এরকম হচ্ছে। তার জন্য আমি ওই টাইমিংটা কিছুতেই অ্যাডজাস্ট করতে পারছি না, নাহলে আমি 11টা থেকে 12টার মধ্যেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। জানি না এই ভিডিওটা কখন যাবে, আমি তো ভয়েস টয়েস দিয়ে রেডি রাখছি, কালকে সকালে উঠে যাতে বুধবার সকাল সকাল চলে যায় সেই চেষ্টাই করব, দেখা যাক কপালে কী আছে। তো দেখুন স্নান সেরে চলে এসেছি, এসে পুজো করতে বসেছি। স্কুল যখন যায় না তখন আমি ওই কাজগুলো একটু ধীরে ধীরে করি, আর বাসি পাট সেরে নর্মালি পুজোর কাজটা আগে করি। কিন্তু এই যেদিনকে স্কুলে যাই তখন পুজোটা হয়তো হয়ে ওঠে না, তাড়াতাড়ি করে আগে গিয়ে রান্না টিফিন এগুলো করতে হয়।
তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। এমন অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন অথচ সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ এরকম করবেন না, ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিন যাতে আমি ওইটিতে একটু এগিয়ে যেতে পারি। এখন তো প্রচুর প্রচুর ক্রিয়েটার প্রচুর মানে ভরে গেছে, ঘরে ঘরেই বলতে গেলে এখন সবাই ইউটিউব করছে। তো আমিও চেষ্টা করছি, প্লিজ আমার পাশে একটু থাকুন। প্লিজ আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা তো খেটে খেটেই এই ভিডিওগুলো বানাই। এই দেখুন যেমন এখন রোদ্দুরের তাপ প্রচুর, আগের দিনে জামা কাপড়গুলো মেলেছিলাম মানে মাথায় ওড়নাটা বেঁধে, কিন্তু এখন এতটাই তাড়াহুড়োর মধ্যে আছি ওড়নাটা বাঁধারও সময় পাইনি। কারণ এই পুজো করতে করতেই ফোন এসেছিলো আমাদের নিচে শ্বেতাদি বাবা উনি এক্সপায়ার করে গেছেন, তা বাবুকে আমার কাছে রেখে যাবে, এবারে ওদের দেখাশোনা করব। বাচ্চাকে নিচে রেখে এসেছি, রূপুকে আর আজকে আনিনি, নিচে সার্থক আর রূপু আছে। আর এখন আমি বাবানের সাথে এসেছি ছাদে এগুলো মেলতে। সিঁড়িতেই টেডি বিয়ারগুলো দিয়ে দিলাম। আর তারপর এদিকে রান্নার দিকে চলে এলাম। রান্নাটা করেছি আজকে একটু লাউ ডাল করেছি আর ভাত আর ডিমের তরকারি। ডিমের তরকারিটা দেখতে লাল লাল হয়েছিল, কিন্তু তোমার ঝাল একটুই হয়নি, কারণ আমার ঘরে তো লঙ্কা গুঁড়ো থাকেই না। আর আজকে আর আদা রসুনও দিইনি, শুধু ওই একটু পেঁয়াজ আর টমেটো দিয়ে আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ দিয়ে বেশ করে একটু কষে নিয়েছিলাম। টমেটোটা দুটো দিয়েছি তো ওই জন্য একটু লাল লাল হয়েছে, খেতে ভালোই হয়েছিল। তো দেখুন একদম হালকা পাতলা করে এই লাউ ডাল আর ব্যাস রান্না হয়ে গেল। আর ভাতে দিয়েছিলাম একটু ভেন্ডি, ভেন্ডিটা আর ভাতের ভেতর থেকে বার করে করে দেখাইনি, আর ওটা কালকের চাটনি এটা ছিল। দেখুন এখানে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি খেতে, ওরা ভাই বোনে খাচ্ছে খাক, আমার বরকে এরপর দেবো, ছেলেকে দেবো। আর সার্থকের মা রান্না করেই দিয়ে গেছে, তা শ্বেতাদির রান্নাটাই একটু ওকে এনে দিয়েছি, ও খাচ্ছে, মাছের কাঁটাটা একটু বেছে দিচ্ছি। আর তারপর দেখুন এটা অনেকটা সন্ধেবেলা, ওরা একটু খেলা করছে বাচ্চারা নিজেরা নিজেরা, এই ওকে আর কি ডাক্তারি করছে, ও ওকে ডাক্তারি করছে, এইসব হচ্ছে। তা আমার মেয়ে তো আর আজকে পড়তে চায়নি, আর পড়াও নি, চাপ দিইনি, কারণ ওই বাচ্চা ও এসেছে একটু খেলুক ওর সাথে, আর খুনসুটি করুক, আর আমি আমার কাজগুলো করে নিই। সন্ধ্যা থেকে ওদের সঙ্গেই সারাক্ষণ ছিলাম। আর রূপোর তো অনলাইনে পড়াগুলো আসছে, হোমওয়ার্কগুলো করিয়ে দিচ্ছি যদিও, তবে ইচ্ছা আছে স্কুল পাঠাবো।
বৃহস্পতিবার থেকে বা বুধবার থেকে পাঠানোর ইচ্ছা আছে, দেখা যাক। আসলে এই গরমের মধ্যে আমাদের বড়োদেরই ভাল লাগছে না, আর ছোটোদের কী বলবো বলুন না। এই দেখুন এখন একটু এই খেলার ছলে মানে নিজে নিজে পড়তে বসলে এই অ আটা একটু নতুন তো এবছরে এই বইটা, তাই এই বইটা ও পড়তে ভালোবাসে। নতুন নতুন সব কিছুই আমাদের সবার ভালো লাগে। এই যে মাঝখানে একবার গায়ে জল ঢেলে দিল, দিয়ে জল মানে জামাটাকে ছাড়িয়ে দিলাম। আর এখন দেখুন এই ছেলে পড়তে গেছিলো, এসে গেছে, অ আ পড়বো, তাহলে পড়ো, খেলার ছলে একটু পড়ছে পড়ুক। আজকে সারাদিনটা এইভাবেই কেটে গেল। এই যে রান্না বান্না, ছাদে জল দেওয়া, এই যা মানে গাছে জল দেওয়া, জামা কাপড় কাচা তোলা মেলা, বাচ্চাদের সাথে খুনসুটি, এই করতে করতেই কেটে গেল। আর ওরা এই যে এখন এই ওকে শেখাচ্ছে, ও ওকে শেখাচ্ছে, এইসব হচ্ছে। আর এই যে দেখুন কী বলে এটাকে, মুখোশ। ওই রামতলা যেদিনকে গেছিলাম বাবা নিয়ে মুখোশটা কিনে এনেছিল। কীরকম যেন একটা বিকট টাইপের দেখতে। প্রথম প্রথম আমিই তো এটাতে খুব একটা ভালো মনে করতাম না, বাবান ভয় দেখাতে এলে আমারই কিরম কিরম একটা লাগতো। তারপর এখন দেখতে দেখতে হয়ে গেছে। এখন বাচ্চারা সব নিজেরা নিজেরা খেলছে, আমাকেই ভয় দেখাচ্ছে। আমি আবার ক্যামেরা করছি বলে আবার বাবানকে পরিয়ে দিয়েছে সার্থক। হ্যাঁ, বাবান আবার একটু ওদের সঙ্গে একটু খেলা করবে। এই চলছিল সারা সন্ধ্যেটা। যে দেখুন, তাহলে চলুন বন্ধুরা, ওদের এই দুষ্টুমি তো চলতেই থাকবে, এসব দুষ্টুমি এখন থামবে না, কি আর করা, ওরা করুক। আমার আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। নমস্কার, টাটা।